निये फुलकी उतमाकम पे ट्राई बट काट मि दौ लिया ने भागपे बुझा जोहर के सामान को सिला स्क्रीज चैनल और नवा भिडियो सगुन दाराम बनता तेजी नया फुलकोपीना कोरोना रसीपी अभी सायारा चलो तब नगे बन न फुलकोपी मेटा गतनी आ न फुलकोपी से मारमारा बहा तहें उन्हें ना तला ना আই নিয়া মে গ্যাপে নিয়া ভাগি ঠিক নি আরু পারচা কা দ আরু পারচা কা দি দ হক দিন এপরে নতে মেটা কড়াই মইছো কা দ মইছো কাতে নড়ে হয় গনা ইন দ তুড়ি শুনুমতি ইসি নিয়া আপে যদি পে মোনিয়া মানে সাদা তেলতে পেছি না তো ইসি না রে আপে নড়ে ভাগি ঠিক শুনুম ললও গনা এরপরে নিয়া ফুলকপি এম দিন নড়ে নিয়া ফুলকপি জে খুব একটা ভাজা হয়া নঙ্কা দ মোটে গেবাঙা নলে এরপরে আমাকে পরিমাণ মতো বুলুম বুলুম এম কাতে নয় ভাগে টিকিন লড়া বাড়াই নৌকা ভাগে টিকি লড়া বাড়া কাতে যে দোভাল আরা আর ভাজা হয়ে নৌকা দো বাং নতে রে নিয়ে দো ভাজা খাতার হয়ে চুনি আনো রে মুছে যে মসলা এম ইয়া চলো না একবার নিয়ে লেগে নয় মেটা বাটি দো হো কদা বাটি রে নয় এমাকে নয় টক দই নয় এমাকে নয় গ্রাম গান নিয়ে টক দই মার ফট হিনক ল সে টক দিয়ে ভেয়া হিনক ভাগেটিক নিক ভেট টক দিন ওখানে ফেটাব এরপরে একে একে মশলা চলো নেব কিন্তু মারাং দিন জিরে গুঁড়ো চামচ আর

চামান্যান্য় দিলে নেকি মছলা ভাগে ঠিক নাই নে মছলা নাখাও ভাগে ঠিক ঠিক ঠাক হ'ল এপৰা নাতে ফুলক ভাজা ইনকে কি ভাজা দমে আর ভাজা তো নিয়া ভাজা আড়গোয় ফুলকি ভাজা এরপরে জন মশলা দোকান মশলা রে ভাগে ঠিক মশলা সার ওই ম্যরট আরিনটাই প্রায়শ মিনিট গান অবশ্যই চেষ্টায়পে ম্যরিনট 10 মিনিট গান না তো ভাগে আহ সঙ্গে সঙ্গে পে কে গে তো ম্যরেট দোল আরও ভাগে আপনার 10 মিনিট পটম হয়ে দশ মিনিট গান দশ মিনিট পরে নতের কড়া বৈশাউ ক সুনুমি এমক কিছুটা পরিমান আর নয় এমন ফুলনায় এদিকে কালো জিরা হাফ চামচ আর নয় মানুষ কিছুটা গরম মশলা নয় যেমন দার চিনি টুকর বার টুকর এলাচ বার লবঙ্গ বার্ত এমন ভাগেটি স্মেল হাজন නරන නොකයි ලරා වඩය අනඩ එමකනින් තෙච්පතා තෙච්පතයම් කත නොක පහගටින කලාර බඩාගත එපන සහ පුුල් කොපි හමඩනිගත දොහොලි දෙද ඕන පුල් කොපිය වර මක්නින් සුදු ෆුල් කොපිට ගේමයි හොන්නදම ජහ ග්‍රැවිතනා ඕන ග්‍රැවිත දොන්තු දො නොඩ දු බයියම ප්‍රවිීත තිරෙයම পি যত ফুলকপি নয় চবা কিনতে গ্রেভি তো নয় দি গ্রেভি তো পরে তিন তীরেই এমন ওই লপা এরপরে নিয়ে ফুলকপি নিয়ে ভাগে ঠিক ইংকা লড়া বাড়াই আর ফুলকি সে পটম নিয়ে পটম তিন চার মিনিট পটম দাদ তিন চার মিনিট পরে দেখা পে কিন ওখানে সুনুমে ছাড়া নেলপে তিনটা সুনুম ছাড়া হেঁটে গিয়ে পে এরপরে নয় ভাগটি বাড়া কাতে।

गन, आ, आ, ना मैं सामान परिमान गरम मसला गुड़ा घी ना मैं हाफ चामच गी जेहे एक्द निराब बस जन्य घी और सामान्य परिमान चीनी से बस टेस्ट बुझे और झाल तो अवश्य आप पे आर बड़ा और मि का पटमी নিয়ে পটম আর পাঁচ তেক মিনিট ধরে ভাগে টিকিং ইসিপে পাঁচ খোলা ছ মিনিট পরে দেখা পে কিন দাগটার আজদিন আর ফুলকপিট পুরোপুরি একদম সিদ্ধান্ত তিন সুন্দর নেলতে হম তে হচ্ছে তেমন কি টেস্টি অবশ্যই মিদরে ওার ট্রাইপে যে ভাগে পে বুঝা এরপরে নিয়ে প্লেট রিং আড়গোলেগে